নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং আছে। প্রথমে যেটা বলার, সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, আসলে এত গরম, ফ্যান না চালিয়ে ভিডিও বানানোই যাচ্ছে না, তাই হয়তো সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, একটু কষ্ট করে শুনে নিও। যেটা বলছিলাম, প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি জেনারেল টাইমলেস রিডিং। তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, সেই সময় থেকে কিন্তু তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ নিজের ওপর প্রয়োজনের অতিরিক্ত চাপিয়ে নিয়ে মন খারাপ করবে না, মনে অশান্তি তৈরি করার চেষ্টাও করবে না। চলো প্রথমেই দেখে নেব তোমাদের কি এনার্জি, তারপর দেখে নেব তোমার পার্টনারের কি এনার্জি। অনেকে কমেন্ট করেছিলে লাইভে আসার জন্য, লাইভে আমি আসতে পারছি না, সময় করতে পারছি না, চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব লাইভে আসার। খানিকটা হেলথ ইস্যু হয়ে গেছে, আসলে এত গরম পড়েছে সহ্যের বাইরে। যারা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। যদি মনে হয় কোনো বিষয় নিয়ে কিছু প্রশ্নের উত্তর জানার আছে তাহলে পার্সোনাল রিডিং নিতে পারো। এছাড়া যারা ক্রিস্টাল, জেমস্টোন এবং এই সংক্রান্ত কোনো প্রোডাক্ট নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করতে পারো। প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি আছে। ভিডিওটা খুব বেশি বড় করব না, চলো দেখে নিই তোমাদের কি এনার্জি আছে। এই মুহূর্তে তোমরা না কোনো বিষয় নিয়ে ভীষণ ভয় পেয়ে আছো। এই মুহূর্তে তোমরা কোনো বিষয় নিয়ে ভীষণ ভয় পেয়ে আছো, কিন্তু মনের মধ্যে একটা স্পার্ক আছে, মনে কোথাও একটা এই মানে এরকম একটা চিন্তা আছে যে হ্যাঁ, যাই হয়ে যাক না কেন আমি সামলে নিতে পারবো। তারপরেও কোথাও ভয় পেয়ে আছো, টেনশানে আছো, ভীষণ রকমের, রাস্তা খুঁজে পাচ্ছ না, কি করবে সেটা বুঝতে পারছো না, তোমার কি করা উচিত এই মুহূর্তে সেই জিনিসটা খুঁজে পাচ্ছ না, কিন্তু চেষ্টা করে যাচ্ছ, জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করে যাচ্ছ। তোমাদের হৃদয় ভীষণ, তুমি ভীষণ পিওর সোল, তোমাদের হৃদয় না ভীষণ পিওর। কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবাসো, কাউকে বিশ্বাস করলে মন থেকে বিশ্বাস করো, আর সেই কারণে দিন শেষে কিন্তু ঠকে যাও, সেই কারণে দিন শেষে ঠকে যাও, সেই কারণেই কিন্তু দিন শেষে ঠকে যাচ্ছ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে, এই জায়গায় দাঁড়িয়ে বলবো, কাউকে বিশ্বাস করার আগে একটু বুঝে শুনে বিশ্বাস করো, কারণ যে মানুষটিকে বিশ্বাস করছো সে তোমার বিশ্বাসের দাম দিচ্ছে না, সে তোমাকে ঠকিয়ে দিয়ে যাচ্ছে। তার কাছে তোমার কোনো ভ্যালু নেই, তার কাছে তোমার ভ্যালু কিন্তু জিরো, তোমার বিশ্বাসের ভ্যালু জিরো, সে তোমাকে তোমার বিশ্বাসের দাম দিচ্ছে না। তো এই মানুষটির জন্য তুমি অকারণে কষ্ট পেয়ে লাভ কি?
তোমার হয়তো কাছের মানুষের সাথে কোনো কারণে ঝগড়া হয়েছে বা পরিবারের কারোর সাথে কোনো কারণে ঝগড়া হয়েছে, ব্যালেন্সের একটু প্রবলেম হচ্ছে, কিন্তু তোমার ফ্যামিলি অনেকটাই তোমায় সাপোর্ট করে। তবে যতটা সাপোর্ট করে তার থেকে অনেক বেশি সাপোর্ট তোমার প্রয়োজন। যতটা সাপোর্ট করে তার থেকে অনেক বেশি সাপোর্ট তোমার প্রয়োজন। সেই কারণে তুমি তোমার ফ্যামিলির থেকেও কিন্তু হার্ট হচ্ছ, তুমি তোমার ফ্যামিলির থেকেও কষ্ট পাচ্ছ। তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট করলেও সেই সাপোর্টে হয়তো তোমার বিশেষ কিছু হচ্ছে না, তোমার আরও অনেক বেশি সাপোর্টের প্রয়োজন। সেই কারণে তুমি তোমার ফ্যামিলির সাথেও মিসবিহেভ করে ফেলছো। এই রকম এনার্জি যদি তোমার হয়ে থাকে তাহলে অবশ্যই রিডিংটি তোমার জন্য। যদি মনে হয় এই এনার্জি তোমার নয়, স্কিপ করে যাও, ছেড়ে দাও। এবার দেখে নেব তোমার পার্টনারের কি এনার্জি, তোমার পার্টনার কি অবস্থায় আছে আজকের দিনে দাঁড়িয়ে, তার কি চিন্তা ভাবনা, তোমাকে নিয়ে সে কি ভাবছে, সম্পর্কটার কি অবস্থা, আদৌ সে কি তোমাকে নিয়ে ভাবছে? চলো সেটা দেখে নেওয়া যাক। আদৌ সে তোমাকে নিয়ে ভাবছে কিনা দেখে নেওয়া যাক। তোমার পার্টনার প্রচণ্ড ইগোয়েস্টিক পারসন, প্রচণ্ড ইগোয়েস্টিক পারসন তোমার পার্টনার। তোমাদের মধ্যে কোনো ফ্যামিলি ইস্যু থাকতে পারে, তোমাদের মধ্যে কোনো ফ্যামিলি ইস্যু থাকতে পারে। আচ্ছা, এবার বলি বটমের কার্ড দেখো, টাওয়ার। তোমাদের মধ্যে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হতে পারে। অনেকের ক্ষেত্রে বলছি, তোমাদের মধ্যে কোনো ফ্যামিলি ইস্যু থাকতে পারে। অনেকের পার্টনারের টাকা পয়সা সংক্রান্ত কোনো প্রবলেম থাকতে পারে, লোনে জর্জরিত হতে পারে, বা কোনো নতুন প্রজেক্ট করতে গিয়ে, নতুন কাজ করতে গিয়ে অনেকটা লোন করে ফেলেছে বা লোনের চেষ্টা করছে, এরকমও হতে পারে, বা লোনের চেষ্টা করে যাচ্ছে। প্রচণ্ড টেনশনে ভুগছে এই মুহূর্তে, মন খারাপ, প্রচণ্ড ইগো, যার জন্য সে নিজের জায়গাটা না ঠিক মতো করে শক্তপোক্ত করতে পারেন তার ইগোর জন্যে। তার ইগো তাকে শেষ করে দিচ্ছে, তার ইগো তাকে শেষ করে দিচ্ছে, এরকম একটা অবস্থা। সে জীবনে গতি চাইছে, সে চাইছে তোমার দিকে এগোতে, কিন্তু পারছে না। অনেকের ক্ষেত্রে ফ্যামিলি হচ্ছে বাধা, অনেকের ক্ষেত্রে ফ্যামিলি বাধা, ব্যালেন্সের প্রবলেম। তোমার পার্টনারের কিন্তু সেম অবস্থা, তোমার মতো অবস্থা। সে কিন্তু দিশেহারা আজকের দিনে দাঁড়িয়ে, সে তার নিজের জায়গাটাকে ঠিক করতে পারছে না, পুরো দিশেহারা। সে পারছেই না কোনোভাবে নিজেকে ঠিক করতে, কোনোভাবেই সে পারছে না নিজেকে ঠিক করতে, নিজেকে একটু সামলে সুমলে রাখতে কোনোভাবে পারছে না। কেন পারছে না? কারণ তার ইগো, তার ইগো তাকে শেষ করে দিচ্ছে। তার ইগো তাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে সে কারোর কাছে নত হবে না। অনেক সময় হয় কি, আমরা যদি কারোর কাছে একটু নত হয়ে যাই আমাদের অনেক কিছু প্রবলেম সলভ হয়ে যায়, কিন্তু তোমার পার্টনারের ইগো তাকে কারোর কাছে নত হতে দিবে না। তো সেই কারণে তোমার পার্টনার কিন্তু নিজেকে ধীরে ধীরে শেষ করে ফেলছে, নিজের জায়গাটাকে নষ্ট করে ফেলছে, এরকম একটা অবস্থা। নিজের জায়গাটাকে সে কোনোভাবেই বাঁচিয়ে রাখতে পারছে না, নিজের এই জায়গাটাকে সে কোনোভাবে বাঁচিয়ে রাখতে পারছে না। তার জীবনটা এতটাই দুর্বিষহ হয়ে উঠেছে যে সে নিজেই নিজের পথ হারিয়ে ফেলেছে, নিজে বুঝতে পারছে না যে কোন দিকে যাবে, কোন দিকে তার যাওয়া উচিত। অনেকের ক্ষেত্রে না প্রেগনেন্সি রিলেটেড ইস্যু আছে, অনেকের ক্ষেত্রে প্রেগনেন্সি রিলেটেড ইস্যু আছে তোমার বা তোমার পার্টনারের ক্ষেত্রে, ফিমেল পার্সন যে থাকবে। নিজের সাথে নিজের লড়াই চলছে এই মুহূর্তে। অনেকে চিট হয়েছো বা চিট মানে কেউ তোমাকে চিট করেছে বা করছে, কেউ তোমাকে চিট করেছে বা করছে, এরকম একটা সিচুয়েশন দেখতে পাচ্ছি অনেকের ক্ষেত্রে। এবার দেখে নিই এই সম্পর্কে আউটকাম কি আছে, ভবিষ্যতে কি হতে পারে, ভবিষ্যৎটা ঠিক কেমন কি হতে পারে সেটা একটু দেখে নিই। চলো দেখে নেওয়া যাক সম্পর্কের আউটকাম কি আছে। তিনটে কার্ড নেব। না, এ সম্পর্কে আউটকাম খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। তোমাদের মধ্যে থার্ড পার্টি প্রবলেম আসতে পারে, বা যাদের যাদের থার্ড পার্টি প্রবলেম চলছে সেটা কিন্তু আরও বড় আকার ধারণ করতে পারে। কিন্তু মাঝে মধ্যে হয়তো তোমাদের মধ্যে মানে তোমার বা তোমার পার্টনারের মনে হতেই পারে যে সম্পর্কটা ঠিক হয়ে যাবে, সমস্যাটা সমাধান হয়ে যাবে, কিন্তু আবার কোনো না কোনো কারণে স্টাক হয়ে যাবে তোমরা, আবার কোনো না কোনো কারণে স্টাক হয়ে যাবে। মেন প্রবলেম হচ্ছে থার্ড পার্টি প্রবলেম চলে আসছে, থার্ড পার্টি প্রবলেম চলে আসছে। তোমাদের যার যার মধ্যে থার্ড পার্টি প্রবলেম হচ্ছে সেটা আরও বড় আকার ধারণ করবে, বা যাদের মধ্যে এই মুহূর্তে সমস্যাটা অতটাও বড় হয়নি তাদের মধ্যে কিন্তু থার্ড পার্টি ইস্যুটা মেজর হয়ে যাবে। সেই কারণে বলবো নিজেকে হিল করো, নিজেকে হিলিং দাও, নিজেকে হিলিং দাও। নিজে স্ট্রং হলে তখন গিয়ে সব প্রবলেম সলভ করে ফেলতে পারবে। চলো আজকের রিডিংটা এই পর্যন্ত, পরের রিডিংয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।